ফ্রেন্ডস, তোমাদের সামনে আবার এসে পড়েছি। তোমরা কি কেমন আছো প্লিজ আমাকে জানাবে। আবার তোমাদের সামনে Flipkart থেকে একটা জিনিস বুক করেছি, সেটা নিয়ে বসে গেছি। সকালবেলায় এসেছে, আমি দেখিনি এখনো, তোমাদের সামনেই ওপেন করব। তো চলো কি আছে চলো দেখা যাক কি আছে, সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। সেটা খুব সস্তাতে পেয়েছি, সেটা ঘরের জিনিস, সুপার কয়েন লাগিয়ে অনেকটাই সস্তাতে পেয়েছি, মোটে আড়াইশো টাকা। মোটে আড়াইশো টাকাতে পেয়েছি একটা খুব সুন্দর বিছানার চাদর, পিওর কটনের বিছানার চাদর। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের সামনেই খুলি। ওয়াও, আমি ওই প্রথম খুললাম। ওয়াও, কি দারুণ গো! ওয়াও, এই যে বালিশের কভার, এই দেখো দুটো বালিশের কভার এসেছে। এই যে, এই দেখো দুটো বালিশের কভার, আর এই দেখো বিছানার চাদরটা, কি দারুণ bright colour, bright yellow colour একদম যেরকম ক্যামেরাতে দেখছো না, সেম টু সেম তাই। এটা বর্ডার, দুই ধারের বর্ডার এটা, আর বডিটা তোমার এই যে, এই পুরো ইয়েলোটা বডি। কি দারুণ না, দেখো একদম দারুণ, মানে ক্যামেরাতে যেটা দেখা যাচ্ছে তার থেকেও সুন্দর, তার থেকেও সুন্দর মোটে পেয়েছি। আর সব থেকে বড় কথা পিওর কটন, সব থেকে কমে পেয়েছি আড়াইশো টাকাতে, তাও দুশো চল্লিশ, দশ টাকা ডেলিভারি, দশ টাকা ডেলিভারি চার্জ নিয়েছে বলে ক্যাশ অন ডেলিভারি আমি নিই তো, তো ক্যাশ অন ডেলিভারি নিয়েছি দেখে দশ টাকা আরও বেশি নিয়ে আড়াইশো টাকা। তাহলে ভাবো পিওর কটন, একদম পিওর কটন, কোনো সিনথেটিক না, কারণ কটনের চাদর ছাড়া আমরা, বেডশিট ছাড়া আমরা ইউজ করি না, পিওর কটন। তো এটাই দেখানোর ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Bye, tata.